চিঠি, কবি দীপ্তি রায়। আমাকে কেউ কখনো চিঠি লেখেনি, হয়তো আর কোনো দিন লিখবেও না। অপেক্ষারা তবুও জেগে থাকে। জানি না আতরের গন্ধমাখা ভালোবাসায় মোড়া প্রথম চিঠিটি কবে আসবে। প্রতিদিন ডাকবাক্স খুলতে গিয়ে রোমাঞ্চিত হই। চৈত্রের গনগনে আগুনে চরাচর যখন উত্তপ্ত, পিয়ন অনিল কাকা ভর দুপুর বেলায় সাইকেলের ঘন্টি বাজাতে বাজাতে আমাদের গলির মুখে এসে পড়ে। অপেক্ষার প্রহর গুনি, শুনতে চাই শাব্দিক পতনের। চিঠি আসে না। দিনের শেষে ডাকবাক্স খোলার নেশা আজও কাটে না। তবে তোমার শব্দেরা আজও বাংময় আমার ক্যানভাসে। আজও অপেক্ষারা জেগে থাকে তোমার ভালোবাসায় মোড়া আতরের গন্ধমাখা চিঠিটি কবে এসে পৌঁছবে আমার ফাঁকা ডাকবাক্সে। এবার রাজবংশী ভাষায় দীপ্তি রায়ের লেখা চিঠি। মোক কাহ কোনোদিন চিঠি নেকে নাই, বোদায় আর কোনোদিন কাহ নেকিবেও না। তাও বাচ্চে নং। জানোং না আতরের গন্ধওলা ভালোবাসাত পল্টে নেওয়া পইলা চিঠিখান কদ্দিন আসিবে। বাচ্চে নইতে নইতে দিন গুনং, দিনাও ডাকবাক্স খুলির যায়া শিউরি উঠোং। চৈতিয়া গনগনে ঔদত চাইরো পাক জেলা অগুন, পিয়ন অনিল কাকা তিন দুপুরি বেলাত সাইকেলের ঘন্টি বাজাইতে বাজাইতে হামার শুলকির মুখত আসি পড়ে। দিন বিতি যায়, শুনিবার চাং চিঠি ফেলে দেবার আওয়াজ, চিঠি আইসে না। শেষবেলা ডাকবাক্স খুলিবার নিশা আজিও কাটে নাই, কিন্তু তোমার কাথালা আজিও কোন বুলায় মোর ক্যানভাসত। আজিও বাচ্চে আছোং তোমার ভালোবাসাত মাখা আতরের গন্ধওলা চিঠিখান কদ্দিন আসি পৌঁছিবে মোর ফাঁকা ডাক বাক্সত।